রবিবার দিন সারাদিন কোথায় ছিলাম, তার সাথে সারাদিন কি কি করলাম, খাওয়াদাওয়া, সন্ধ্যার পর সবাই মিলে একসাথে মেলাতে ঘুরতে যাওয়া, সেই সব কিছু আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। কয়েকদিন ধরেই বেশ ভালো পরিমাণে রোদ উঠেছে, যদিও এটা শীতকাল, তবু রোদের পরিমাণটা রবিবারে আরও বেশি ছিল, এখনও আছে, তবে রবিবার দিন মনে হয় রোদের তাপটা বেশি ছিল। আমি সেদিন একটু আমার মায়ের বাসায় গিয়েছিলাম। যাই হোক, পর্ণর পরীক্ষা শেষ হওয়ার জন্য ওয়েট করছিলাম। যেহেতু পর্ণর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই সেদিনই চলে গিয়েছিলাম বাসায়। পর্ণ অনেক কিছু বানাতে পারে, এটা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি। এই স্পিকারটা আর সাউন্ড সিস্টেমটাও পর্ণ বানিয়েছিল, সেটাই আমাকে বাসায় যাওয়ার পর সে দেখাচ্ছিল। এরপরে মা আমাকে আর পর্ণকে মিষ্টি খেতে দিয়েছিল। মিষ্টিটা অবশ্য এর আগের দিন নতুন বাজার মন্দিরের কালী পূজা হয়েছিল, সেখানে ভোগ দিয়েছিল, সেই প্রসাদটাই ছিল এই মিষ্টিগুলো। আমার মিষ্টি খেতে একদমই ভালো লাগে না, তবু এটা প্রসাদ ছিল যেহেতু তাই খাচ্ছিলাম। তো এখন চলো তোমাদের নতুন কয়েকটা পাখির সাথে দেখা করাই। এই পাখিগুলো নতুন নিয়ে এসেছে। এই পাখিগুলোর নাম কি আমার সত্যি খেয়াল আসছে না, তোমরা কেউ যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে। এই পাখিগুলো তো বাসায় আগেই ছিল। আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে তোমাদেরকে এই পাখিগুলো দেখিয়েছি। দুপুরের ভাত মা বেড়ে দেওয়ার পর ভাত খেতে বসে পড়ি। দুপুরের খাবারে ছিল খাকরন পাতা বাটা আর লাউ শাক, সাথে ছিল আলু কপি দিয়ে রুই মাছের তরকারি। শীতের দিনে জাতীয় খাবার আর কি, ফুলকপির তরকারি তো শীতের দিনে সবার বাসাতেই হয়ে থাকে। এরপর এটা বিকেল দিকে ছিল। খাওয়া দাওয়া করে নেওয়ার পর পর্ণর আমি একটু ছাদে গিয়েছিলাম। ভিডিও শুরুতেই তো বলেছি সেদিন ভালো পরিমাণে রোদ ছিল, তবে বিকেল দিকে রোদের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছিল। বিকেলের দিকে শীতের ভালোই বাতাস ছিল, তার সাথে এই মিষ্টি মিষ্টি রোদ ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগছিল। আমার মা তো আগের থেকেই গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে। এগুলো আমার মায়ের কয়েকটা গাছ ছিল, আর পর্ণ এই গাছগুলোতে জল দিচ্ছিল। আসলে গাছ জিনিসটা বাচ্চাদের মতো, যত সুন্দর করে যত্ন নেওয়া হবে তত সুন্দর করে বড় হয়ে উঠবে। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই সূর্যটা দেখতে এত সুন্দর লাগছিল। যাই হোক, শীতের বিকেলবেলা ছাদে ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগছিল। আর এদিকে আমি আর পর্ণ ছাদে ওঠার আগে একটু বাইরে গিয়েছিলাম। নিচে থেকে আমরা এই পুরিগুলো নিয়ে এসেছিলাম। পুরিগুলো সাইজে অনেক বড় বড় ছিল, তাই দুইটাই নিয়ে এসেছিলাম আমরা, আর দুজনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম। দুজনে মিলে গল্প করতে করতে খাচ্ছিলাম। শীতের বিকেলবেলা গরম গরম ধোয়া ওঠা পুরি, তার সাথে ছাদে বসে গল্প করতে করতে খাচ্ছিলাম। একটু পিকনিক পিকনিক ভাইব দিচ্ছিল আর কি, ভালোই লাগছিল। এরপর সন্ধ্যাবেলা একটু দিদির বাসায় গিয়েছিলাম। আমার দিদির বাসা তো আমার মায়ের বাসার কাছে আগেই বলেছি। সেখানে আমরা সবাই মিলে আগেই প্ল্যান করা ছিল যে আমরা সবাই মিলে বাণিজ্য মেলায় যাব। তাই সন্ধ্যার দিকে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি, আমার মা, অতসী, বড়দি, পলিদি, সামায়ন, বৌদি সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছিলাম। সবাই মিলে একসাথে চলে গিয়েছিলাম ময়মনসিংহে যে বাণিজ্য মেলাটা হচ্ছে সেখানে। বাণিজ্য মেলা নিয়ে পুরোপুরি কোনো ভিডিও করা হয়নি আমার। পরবর্তীতে তোমাদের সাথে এই বাণিজ্য মেলা নিয়ে পুরো ভিডিও আপলোড করার ট্রাই করব। সন্ধ্যার পরে শীতের পরিমাণটা আরও বেড়ে যায়, কিন্তু নদীর পাড়ে মনে হয় ঠান্ডার পরিমাণটা অনেক বেশি ছিল। সবাই মিলে একসাথে মেলায় ঘোরাঘুরি করছিলাম আর টুকিটাকি কয়েকটা কেনাকাটা করেছিলাম। সেদিন মেলায় গিয়ে বেশি একটা ভিডিও করা হয়নি, তাই পুরোটা মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মেলা ঘোরাঘুরি শেষে সবাই মিলে এখানে একসাথে ঝালমুড়ি খাচ্ছিলাম। ঝালমুড়িটা খেতে কিন্তু বেশ মজার ছিল। সেদিন নদীর পাড়ে অনেক বেশি পরিমাণে ঠান্ডা ছিল। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সটে তোমাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। টাটা সবাইকে।